S S C চাকরি বাতিল মামলায় তুমুল শোরগোল, চরম বিপাকে SSC. কারণ নিয়োগ করেছে SSC, সম্পূর্ণ দায়ভার SSC র। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলে তার দায় কিন্তু এড়াতে পারবে না SSC. আর এবার শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে নয়া মোড়, SSC কে পাঁচশো কোটি টাকা জরিমানা, দুর্নীতির মাধ্যমে চাকরি, চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা আয়, কোটি কোটি টাকা গেছে, কালো টাকা গেছে বিভিন্ন সংস্থায়, এমনই কিন্তু জোরালো সওয়াল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের চাকরি বাতিল মামলায় SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলা চলছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এজলাসে। প্রধান বিচারপতি তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, দুটি বিষয়ে মূলত দেখব, হয় সমস্ত নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল হবে, তা না হলে যোগ্য অযোগ্য বাছাই করা গেলে যোগ্যদের চাকরি বহাল থাকবে এবং অযোগ্যদের চাকরি বাতিল হবে। কিন্তু যোগ্য অযোগ্য কি আদৌ আলাদা করা সম্ভব? রাজ্য বলেছিল সম্ভব, কিন্তু রাজ্যকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন প্রধান বিচারপতি তাঁর পর্যবেক্ষণে, যোগ্য অযোগ্য আলাদা করলে হবে না, কি কারণে তারা যোগ্য তার প্রমাণ সহ কিন্তু দাখিল করতে হবে। আর যেহেতু ওএমআর সিটটাই নাই, তাহলে কিভাবে প্রমাণ হবে, সেই প্রশ্নটা উঠে গেছে। তবে এবার কিন্তু সুপ্রিম কোর্টে জোরদার সওয়াল হলো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যখন প্রশ্ন করলেন যোগ্য অযোগ্য কি আলাদা করা সম্ভব, তখন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্পষ্ট জানিয়ে দিয়েছেন যোগ্য অযোগ্য কোনোভাবেই আলাদা করা সম্ভব নয়। আইনজীবী ফিরদৌস শামীম তিনি তার পর্যবেক্ষণে ব্যাখ্যা করেন, প্রধান বিচারপতিকে জানান অযোগ্যদের বাছাই করতে গেলে নানা সমস্যা তৈরি হচ্ছে, একজনকে বাছাই করতে গেলে আরেকজন অযোগ্য তৈরি হচ্ছে, চলে আসছে, আবার আরেকজনকে বাছাই করতে গেলে আরও অযোগ্য চলে আসছে, এরকম করে কিন্তু অযোগ্যদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ যেখানে পাঁচ হাজার জনের কিছু বেশি অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা জানিয়েছিল SSC সুপ্রিম কোর্টে, সেই যোগ্য অযোগ্য বাছাই করতে রীতিমতো ঠগ বাজতে গা উজাড় একেবারে, এমনই কিন্তু দাবি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে আইনজীবী ফিরদৌস শামীমের। তার মধ্যেই কিন্তু SSC চাকরি বাতিল মামলায় চরম বিপাকে SSC, চরম বিপাকে রাজ্য সরকার, চরম বিপাকে SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এবার SSC কে দুশো কোটি টাকা জরিমানা চাকরি বাতিল মামলায়, এমনই কিন্তু চরম দাবি, চরম পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। এবার যা হতে চলেছে, যা ঘটলো, যা যা দাবি তোলা হলো সুপ্রিম কোর্টে, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। কারণ যদি চাকরি বাতিল হয় SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, তাহলে কিন্তু রীতিমতো ঝড় উঠে যাবে। কারণ ছ বছর ধরে চাকরি করছেন শিক্ষক শিক্ষিকারা। অযোগ্য যারা ভুয়ো, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন, যারা পরীক্ষা না দিয়ে চাকরি পেয়েছেন, এমনকি ফর্ম ফিল আপ না করেও চাকরি পেয়েছেন, এমন নজিরও আছে, কিন্তু তাদের চাকরি বাতিল হোক এটা কিন্তু সব পক্ষই চাইছে। কিন্তু তার যারা যোগ্য, যোগ্যতার ভিত্তিতে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছেন, ছ বছর পর তাদের চাকরি বাতিল হলে তারা কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এই নিয়ে কিন্তু সওয়াল জোরদার উঠেছিল। কিন্তু যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে কারা যোগ্য এবং কারা অযোগ্য সেটা বাছাই হবে কিভাবে, এই প্রশ্নটাও কিন্তু তুলে দেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি জোরালো সওয়াল করেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সরকার ইচ্ছাকৃতভাবে এই দুর্নীতি করেছে জেনে শুনে, আর এই দুর্নীতিতে এক একজন ক্যান্ডিডেটের কাছ থেকে পাঁচ থেকে সাত লক্ষ টাকা করে নেওয়া হয়েছে এবং যার ফলে কয়েক কোটি কোটি টাকার ব্যবসা হয়েছে এই চাকরি বিক্রির মাধ্যমে। আর তার মধ্যেই এবার যে দাবি উঠে গেল পাঁচশো কোটি টাকা জরিমানার, তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় সুপ্রিম কোর্ট, তোলপাড় SSC, চরম বিপাকে সিদ্ধার্থ মজুমদার। ঝুলছে ছাব্বিশ হাজার জনের ভাগ্য। SSC র দু হাজার ষোলো সালের প্যানেলের ক্ষেত্রে কি যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ কি সম্ভব? এই নিয়ে টানাপোড়েনের মাঝেই আবারও কি পরীক্ষা দেওয়া যায়? আবারও কি পরীক্ষা নেওয়া যায়? SSC ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় উঠে এলো এমনই প্রশ্ন। আর তার মধ্যেই কিন্তু এবার বিচারপতি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং প্রধান বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে গেল বিস্ফোরক আর্জি। দীর্ঘক্ষণ শুনানি চললেও কোনো সিদ্ধান্ত কিন্তু আসেননি বিচারপতিরা, কারণ একটা জটিল জায়গায় পৌঁছে গেছে। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি হবে আগামী দশই ফেব্রুয়ারি। মূল মামলাকারীদের হয়ে আদালতে জোরালো সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীমরা। বিকাশবাবু আবারও পরীক্ষা নেওয়ার পক্ষে সওয়াল যেমন করেছেন, তার কথায় পরীক্ষা নেওয়ার মাধ্যমেই যোগ্য অযোগ্য পৃথকীকরণ সম্ভব। অর্থাৎ যোগ্য অযোগ্য বাছাই করতে গেলে একমাত্র রাস্তা হচ্ছে পরীক্ষা নেওয়া। সমস্ত ক্যান্ডিডেটদের পরীক্ষা নিন, তাহলেই বোঝা যাবে কারা যোগ্য কারা অযোগ্য। যারা যোগ্য তারা পাস করে বেরিয়ে যাবে, যারা অযোগ্য তারা ফেল করবে। এমনই যুক্তি কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্যের। এই নিয়ে কিন্তু বিতর্কে ঝড় উঠে গেছে গোটা রাজ্য জুড়ে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কটাক্ষ করেছেন শিক্ষক শিক্ষিকারা, আপনি মাধ্যমিক পরীক্ষা দিলে এখন কি পাস করতে পারবেন? আপনি যে অযোগ্যর মাধ্যমে আপনি যে বেআইনিভাবে দুর্নীতির মাধ্যমে এই জায়গায় পৌঁছাননি, তার কি প্রমাণ আছে? আপনার সময়ে, আপনাদের আমলে, বাম আমলে যে দুর্নীতি হয়নি তার কি কোনো গ্যারেন্টি দিতে পারবেন? একাধিক প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। রীতিমতো কাটা ঘায়ে নুনের ছিটে ছড়িয়ে দিয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তার মধ্যেই শীর্ষ আদালতে আইনজীবীর আবেদন, দু হাজার ষোলো সালে পরীক্ষায় যারা বসেছিলেন বয়সের ঊর্ধ্বসীমা সরিয়ে তাদের ফের পরীক্ষায় বসার সুযোগ করে দেওয়া হোক। যদিও যোগ্য প্রার্থীদের বক্তব্য, দীর্ঘদিন ধরে তারা চাকরি করছেন, রাজ্য সরকারের ব্যর্থতার জন্য আবার নতুন করে তাদের পরীক্ষায় বসতে হলে তা যথেষ্ট অমানবিক পদক্ষেপ হবে। আরেক আইনজীবী ফিরদৌস শামীম সওয়াল করে বলেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরও চারবার নিয়ম বিরুদ্ধ কাউন্সিলিং হয়েছে, নম্বরের বিভাজন ছাড়া তালিকা প্রকাশ করা হয়েছে, পুরো নিয়োগ প্রক্রিয়ায় বেনিয়মের ঠাসা। SSC কে পাঁচশো কোটি টাকা জরিমানা করার পক্ষে জোরালো সওয়াল করেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস শামীমরা। পাঁচশো কোটি টাকা জরিমানা করা হোক, কারণ SSC দুর্নীতির সাথে যুক্ত। দশই ফেব্রুয়ারি ফের মামলার শুনানি হবে সর্বোচ্চ আদালতে। ওই দিন এই মামলার শুনানি শেষ করবেন চিফ জাস্টিস। সব মিলিয়ে আপাতত অন্ধকারে ছাব্বিশ হাজার চাকরি প্রাপকের ভবিষ্যৎ, শিক্ষক শিক্ষিকার শিক্ষাকর্মীর ভবিষ্যৎ। উল্লেখ্য, গত বছর আঠেরোই এপ্রিল নিয়োগ দুর্নীতির জেরে SSC দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করে দেয় কলকাতা হাইকোর্টের দুই বিচারপতির ডিভিশন বেঞ্চ। আদালতের এই রায় নিয়ে তোলপাড় শুরু হয়ে যায় গোটা রাজ্যে। উচ্চ আদালতের এক রায়ে এক ধাক্কায় চাকরি যায় প্রায় ছাব্বিশ হাজার জনের। হাইকোর্টের রায়ের আটচল্লিশ ঘন্টার মধ্যেই তা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, SSC, মধ্যশিক্ষা পর্ষদ। সুপ্রিম কোর্টে সেই মামলা উঠলে আপাতত সকলেরই চাকরি বহাল রাখা হয়েছে, সকলকে রক্ষাকবচ দিয়েছে আদালত। তবে সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতি প্রমাণ হলে শিক্ষকদের চাকরি তো যাবেই, পাশাপাশি ফেরত দিতে হবে বেতনও। সেই মামলায় এখনও ঝুলছে শীর্ষ আদালতে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর ভাগ্য। কপালে কি রয়েছে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর, সেটা কিন্তু পরিষ্কার হবে আগামী দশই ফেব্রুয়ারি। সেদিনই কিন্তু শুনানি শেষ করবেন প্রধান বিচারপতি, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন। বড়সড় অঘটন কি ঘটবে সেদিন? কারণ এর জন্য দায়ী একমাত্র SSC, SSC এমনকি রাজ্য সরকার। এমনই সওয়াল আইনজীবী বিকাশ রঞ্জন থেকে শুরু করে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকা, এমনকি আইনজীবী ফিরদৌস শামীমের। তাই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, রাজ্য সরকারের এই দুর্নীতির ফসল আমরা কেন হব? তার দায়ভার আমরা কেন নেব? যারা যোগ্য তারা কেন আবারও পরীক্ষা দিতে যাবে? এতদিন পর পরীক্ষা দিলে তারা কি পাশ করতে পারবে আদৌ? আর এতদিন পর পরীক্ষা নেওয়াটা কি ঠিক হবে? এমন নানান প্রশ্ন কিন্তু ঘোরাফেরা করছে। তার মধ্যেই যে বিস্ফোরক দাবি করা হয়েছে, পাঁচশো কোটি টাকা জরিমানা SSC কে, রাজ্য সরকারকে।
দশই ফেব্রুয়ারি প্রধান বিচারপতি কি পর্যবেক্ষণ দেন এই SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল মামলায়? চরম বিপাকে কি পড়তে চলেছে রাজ্য সরকার, রাজ্য মন্ত্রিসভা? কারণ এই মামলার সাথেই কিন্তু জড়িত রয়েছে রাজ্য মন্ত্রিসভারও ভাগ্য। কারণ রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। শেষ পর্যন্ত প্রধান বিচারপতি রাজ্য সরকারের যে সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েটের যে সিদ্ধান্ত, সেটা সম্পূর্ণ বেআইনি বলে আখ্যা দিয়েছেন প্রধান বিচারপতি। আর এই নির্দেশের বিরুদ্ধে যে রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্তের যে নির্দেশ ছিল কলকাতা হাইকোর্টে, সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে সেটাও কিন্তু স্থগিতাদেশ আছে সুপ্রিম কোর্টে। চাকরি বাতিল মামলার ফয়সালা হলে সেই নির্দেশ নিয়েও কিন্তু বড় নির্দেশ দেবেন প্রধান বিচারপতি। সেটা নিয়ে কি নির্দেশ দেন সিবিআইকে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।